আমার স্বামী যখন সকালবেলা না খেয়ে অফিস চলে যাচ্ছিল তখন আমি মেজাজ দেখিয়ে বললাম আমার হাতের রান্না তো এখন আর তোমার মুখে রচে না খেয়ে চলেই যাচ্ছ অফিসে কেউ কি অমৃত রান্না করে নিয়ে দাঁড়িয়ে আছে নাকি যে বাড়ি থেকে আমার হাতের বিষ মুখে তোলা যায় না আমার কথায় সেও মেজাজ দেখিয়ে বলল সকালের রান্না শেষ করতে যদি দুপুর বানিয়ে দাও তাহলে কি আর খেয়ে যাওয়ার উপায় থাকে নবাবজাদির মতো তো ওঠো সকাল আটটায় ঘুম ভাঙে না আমিও তেতে গেলাম দুইটা ছেলে মেয়ে আছে সেদিকে কি নজর আছে তাদের সব কিছু তো আমাকে দেখতে হয় একটু খাবারও কি বেড়ে খেতে পারো না তুমি সে মুখ বাঁকিয়ে বলল তোমার ঘ্যান ঘ্যান শুনে অফিস যেতে আর ভালো লাগে না আমি পিছন পিছন দৌড়ে বললাম আরে টিফিন তো নিয়ে যাও সে গাড়িতে উঠতে উঠতে বলল আমার জন্য অমৃত নিয়ে বসে আছে তোমার হাতের বিষ খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার চোখের কোণের পানিটা মুছে বাড়ি ফিরে ছেলে মেয়েদের খেতে দিলাম খাবারের গামলাতে দেখলাম তিন পিচ মাছ আর খানিকটা সবজি কম তার টিফিন বক্সটাও ঘরে কোথাও নেই পাশে একটা প্লেটে আমার খাবারটাও ঢাকা দেওয়া মুচকি হেসে নিজের কাজে চলে গেলাম মানুষটা পারেও বটে যাওয়ার আগে রোজ আমাকে রাগাইতেই হবে সন্ধ্যা গড়িয়ে রাত হতে গেল এখনো তার খোঁজ নেই কোথায় কি করে সৃষ্টিকর্তা ভালো জানে এত কিসের কাজে রাত এগারোটা বেজে যাবে ধরে রাখতে না পেরে কল দিয়ে বললাম কোথায় এত কাজ থাকে তোমার সে হাসতে হাসতে বলল দরজা খুলে দাও বউ দরজা খুলতেই একটা মেয়েলি সুবাস না খেয়ে এলো না আর তো সহ্য হচ্ছে না আমার রাগে ফুলতে ফুলতে বললাম এত রাতে গায়ে মেয়েদের পারফিউম লাগিয়ে বাড়ি কেন আসতে হয়েছে সেখানেই থেকে যেতে তিনিও আমার নাকের কাছে তার হাতটা এনে বলল গা থেকে নয় হাত থেকে গন্ধটা আসছে পারফিউম ভালো না হলে তো মহারানীর পছন্দ হয় না এই কথা বলে আমার হাতে একটা পারফিউম একটা গোলাপ কয়েকটা চকলেট আর একটা আইসক্রিম ধরিয়ে দিয়ে কানে কানে বলল আজ কিন্তু আমি প্রথম কারাগারে বন্দি হয়েছিলাম বলে আমাকে চোখ মেরে চলে যেতে বলল খেতে দেন ম্যাডাম ক্ষুদা লাগছে আমার তার প্লেটে ভাপা ইলিশ দিলে বলল বউ একটু খাইয়ে দিবে আমাকে আমি জানতাম আজ তুমি ভাপা ইলিশ রান্না করবে আমার পছন্দ বলে কথা আমার বউ কি না রান্না করে পারে আমি রাগি চোখে তাকালে হেসে বলল কাজল দেওয়া চোখে মায়াটা বেশি মানায় আমি হাজারবার ওই চোখের প্রেমে পড়তে রাজি আমি লজ্জা পেয়ে সেখান থেকে চলে এলাম সে হেসে গড়াগড়ি দিচ্ছে আর বলছে এত এত লজ্জা পেলে দুইটা ছেলে মেয়ে কোথা থেকে আসলো বউ কি নির্লজ্জ রে বাবা দিন শেষে এই নির্লজ্জটাই আমার সব কিছু আমি আইসক্রিম চকলেট পছন্দ করি বলে ছেলে মেয়ে ঘুমালে বাড়ি আসতে হবে মাঝে মাঝে আমাকে গোলাপ ফুলও এনে দেবে আসলেই আমি সুখী গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ